সিংহ ঘুমিয়ে থাকলে তাকে ঘুমিয়ে থাকতে দেওয়াই ভালো। হুদাই কানের কাছে এসে খুচাকুচি করলে সিংহের যদি ঘুম ভাঙে, মুসলমান সিংহের জাতি, 14 কোটি মুসলমানকে এত ভীতু মনে করো না। খুচাকুচি করার চেষ্টা করা হলে আর আমার দেশের মানচিত্রকে ভাগ করার চেষ্টা করা হলে তোমাদের মানচিত্র খণ্ড খণ্ড টুকরা টুকরা হবে, দিল্লিতে ইসলামের পতাকা উড়ে যাবে। ওরা ভেবেছে আমরা ঘুমিয়ে গিয়েছি, ওরা ভেবেছে আমরা ঘুমিয়ে গিয়েছি।
বখতিয়ার খিলজির 17 জন, বখতিয়ার খিলজির 17 জন ছিল যে।
জি, সম্মানিত উপস্থিতি, আজকে আমার মনে বহু কথা ছিল, কিন্তু সুযোগ তো পাইলাম না। আপনারা 4 তারিখে আসিয়েন, এখানে নাকি পাশে কোথায় মাহফিল আছে, সেখানে জমানো সব কথা বলবো ইনশাআল্লাহ। এই সীমান্তে এসে আমাদেরকে আবার হুমকি দেয়, সীমান্ত অবরোধ করবো, কোনো পণ্য দিব না। তো না দিলে নাই, আমাদেরকে কি ভিক্ষা দাও নাকি? আমরা টাকা দেই, তার বিনিময়ে দাও। তুমি না দিলে আমার কি? তোমাদের পণ্যের সবচেয়ে বড় কাস্টমার তো বাংলাদেশে, এমনি নাই তোমাদের টয়লেট, স্যানিটাইজেশন ব্যবস্থা ভালো না, এর মধ্যে যদি ব্যবসা বাণিজ্যে ধস নামে তো পরে যে কি হবে আল্লাহ ভালো জানে। প্রতিবেশী দেশ হিসাবে আমাদের সাথে ন্যায্যতার ভিত্তিতে, সমতার ভিত্তিতে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ভারতের সাথে থাকুক, এটা আমরা সবাই চাই। কিন্তু বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বাদ দিয়ে যদি প্রভুগিরি আর দাদাগিরি দেখাতে চান, 20 কোটি জনগণ এই দেশে এটা বরদাস্ত করবে না। শহীদ আবু সাইদ, শহীদ মুগ্ধের উত্তরসূরি যুবক তরুণরা তো এখনো আছে। কি চট্টলার ভাইয়েরা জানেন তো চট্টগ্রামের মানচিত্রতে দেখায় এই ময়ূখ পাল না মহিপাল দেখছেন না, কেমনি ব্যাঙের মতো লাফায় দেখছেন? তোর বাপ দাদার দেশ নাকি এটা তুই দখল করবি? এই ভারতীয় উপমহাদেশ এটি ছিল মুসলমানদের দেশ। ইতিহাস পড়ে দেখেন, আমরা সন্ত্রাসী জাতি না, জঙ্গি না। শত শত বছর ভারতবর্ষকে শাসন করেছে মুসলমানরা। যদি অন্য ধর্মের প্রতি আমাদের সহিষ্ণুতা, সহমর্মিতা, সম্মান, ভালোবাসা না থাকতো, উপমহাদেশে একজন অমুসলিম থাকতে পারত না। আসলে বড় আশ্চর্য লাগে আর হাসি পায় যখন সন্ত্রাসীর মুখে সন্ত্রাসের বিরুদ্ধে কথা শুনবেন। ওই যে চোর যখন চোরের বিরুদ্ধে কথা বলবে তখন হাসি পায় না? আচ্ছা, আপনারা বলেন তো, ভারতে মাইনরিটি সংখ্যালঘু কারা? বলেন, জোরে বলেন কারা? সেখানে কি মুসলমানরা খুব আরামে আছে? এই তো গত 3-4 দিন আগে 4 জন ভাইকে মসজিদে হত্যা করা হয়েছে, জানেন আপনারা? কাশ্মীরের অবস্থা কি ভালো?
ওই যে তাবরিজ ছেলেটার কথা মনে আছে, জয় শ্রীরাম না বলায় পিটিয়ে পিটিয়ে হত্যা করা হয়েছে।
কথা মনে আছে, পিটিয়ে পিটিয়ে হত্যা করা হয়েছে।
ওই মুস্কান নামে মেয়েটার কথা মনে আছে আপনাদের? মুসলমানরা সেখানে আরামে নাই।
সেখানে আরামে নাই।
আমার দেশে হিন্দুরা জামাই আদরে আছে, জামাই আদরে থাকবে।
আমার হিন্দুরা আদরে আছে, মায়াদরে থাকবে কেন?
কেন? এখানে যত হিন্দু ভাই বোনেরা আছেন আপনারা শুনে রাখেন, বা মাইকের আওয়াজ যাদের কাছে যাচ্ছে, মায়ের কুলে শিশু যেমন নিরাপদ, এই 90% মুসলমানের দেশে আমার হিন্দু ভাই বোনেরা আমাদের কাছে নিরাপদ।
আপনারা শুনে রাখেন, মাইকের আওয়াজ যাদের কাছে যাচ্ছে, মায়ের নিরাপদ আমাদের কাছে
ওদের মতো উগ্রতা আমাদের ভেতরে। আচ্ছা বলেন তো, আপনাদের এলাকায় যে আশেপাশে হিন্দু ভাই বোনেরা বসবাস করে, আপনারা কি তাদের উপর নির্যাতন করেন? যারা করবে এ মুসলমান নয়, এ কি নয়?
করবে মুসলমান
ইসলাম কি আমাকে এটা শেখায়? হিন্দু ভাই বোনরা আজকে শুনেন, আমাদের ধর্ম এরকম নয়। আমরা উগ্রবাদে, চরমপন্থায়, জঙ্গিবাদে বিশ্বাস করি না।
বিশ্বাস তারা
দেখেন তো, তারা যে সম্প্রীতির কথা বলে ভারত, এদের মুখে কি সম্প্রীতির কথা মানায়? তারা আমাদের বাবরি মসজিদকে দখল করে রাম মন্দির বানিয়েছে। আমার দেশের হিন্দু ভাই বোন পারলে চ্যালেঞ্জ করলাম আমি, আপনারা অভিযোগ করে দেখান তো আপনাদের কোনো একটা মন্দির দখল করে আমরা মসজিদ বানিয়েছি, আপনারা দেখাতে পারবেন? বলেন পারবেন? আমি চ্যালেঞ্জ করলাম, আপনারা পারবেন না।
পারবেন না।
কিন্তু তারা যে সম্প্রীতির কথা বলে, এই কথা বলার মুখ ওদের নাই, কারণ ওরা হচ্ছে অসভ্য, বর্বর, সন্ত্রাসী। আমার মসজিদ দখল করে যারা মন্দির বানায়, এরা হলো পৃথিবীর কুখ্যাত সন্ত্রাসীর জাত। এদের মুখে সম্প্রীতির কথা কি মানায়? তারা সম্প্রীতির কথা আমাদেরকে বলে, সম্প্রীতির সবক আমাদেরকে দেয়। আরে সম্প্রীতির সবক আমাদের কাছ থেকে নেন। আমার দেশে 5 আগস্টের পরে মাদ্রাসার শিক্ষক, মাদ্রাসার ছাত্ররা হিন্দু ভাই বোনদের মন্দির পাহারা দিয়েছে, কেউ যেন হামলা চালাতে না পারে। ওই যে বললাম, মায়ের কুলে শিশু যেমন নিরাপদ, 90% মুসলমানের দেশে অমুসলিমরাও আমাদের কাছে নিরাপদ। আমরা কোনো ধর্মীয় উপাসনালয়ে হামলা চালানোতে বিশ্বাসী নই। আমরা কোনো ধর্মের ভাই বোনদেরকে বাড়িঘর থেকে বের করে দেওয়া, নির্যাতন করায় বিশ্বাসী নই, কারণ আমাদের ধর্ম আমাদেরকে এটা শেখায় না। আজকে ইসকনওয়ালারা কি করতে চাচ্ছে দেখেন তো, আমার এক ভাইকে কুপিয়ে কুপিয়ে হত্যা করলো। সরকারকে আমি বলবো, আইন শৃঙ্খলা বাহিনীকে আমি বলবো, অভিযুক্ত প্রত্যেকটি ব্যক্তিকে দ্রুততার সাথে গ্রেফতার করে দ্রুত ট্রাইব্যুনালে বিচার নিষ্পত্তি করে প্রত্যেক অভিযুক্ত ব্যক্তিকে ফাঁসির কাস্টে ঝুলাতে হবে। তার পাশাপাশি জঙ্গিবাদী, উগ্রবাদী, চরমপন্থার কাজে সামিল থাকার কারণে এই উগ্রবাদী সংগঠন ইসকনকে রাষ্ট্রীয়ভাবে নিষিদ্ধ করতে হবে। এরা আমার সনাতনী ভাই বোনদের অনেকের বাড়িঘর দখল করেছে। আমার বাড়ি সিলেটে, বাংলাদেশে ইসকনওয়ালাদের সবচেয়ে বেশি আস্তানা হলো সিলেটে, আর দ্বিতীয়ত এই চট্টগ্রামে। এদের কারবার আমরা দেখেছি, দেখে দেখে বড় হয়েছে। আমরা ইসকন এবং ভারতীয় RSS এর গুন্ডা এবং যারা বাংলাদেশকে অস্থিতিশীল করতে চায় তাদেরকে আমি সতর্ক করছি।
ভারতীয় গুন্ডা
আবু সাইদের উত্তরসূরি, শহীদ আবু সাইদ এবং শহীদ মুগ্ধের উত্তরসূরি তরুণ ছেলেরা, এই জেন জি এর ছেলেরা কিন্তু ঘুমায় যায় নাই।
উত্তরসূরি, যায় না,
আগের ফেরাউনও এই যুবক তরুণ ছাত্রদের সামনে টিকতে পারে নাই। কোন অপশক্তি এদের সামনে দাঁড়াতে চাইলে বঙ্গোপসাগরে নিক্ষিপ্ত হয়ে যাবে। আপনাদেরকে দুটো বিষয়ে আমি সতর্ক করছি। এক, অমুসলিম ভাই বোনদের ব্যাপারে সচেতন হবেন। এই ঘটনাকে কেন্দ্র করে, এই যে সাইফুল ইসলাম আলিফকে হত্যা করা হলো, এটাকে কেন্দ্র করে অত্র এলাকা বা বাংলাদেশের কোথাও কোনো হিন্দু ভাই বোনদেরকে গালিগালাজ করবেন না,
কেন্দ্র করে এই যে কেন্দ্র করে এলাকা বাংলাদেশের কোথাও গালিগালাজ করবেন না,
তাদের উপর চাপ প্রয়োগ করবেন না, তাদের উপর কোনো নিপীড়ন নির্যাতনের চেষ্টা করবেন না, খবরদার।
করবেন না,
কারণ অপরাধী একজন হতে পারে, যে অপরাধ করেছে সে শাস্তি পাবে।
একজন হতে পারে শাস্তি
তাই বলে আমার অন্যান্য ভাই বোনরা কি অপরাধ করবে?
কি অপরাধ
ও উস্কানি, এটা একটা উস্কানি, উস্কানিতে পা দিবেন না, এই ফাঁদে পড়বেন না।
পা দিবেন,
ওরা চায় হিন্দু মুসলমান কি লাগাতে।
কি লাগাতে।
এখানে হিন্দু ভাই বোনরা যদি বাহির থেকে শোনেন, আপনাদেরকেও আমি অনুরোধ করে যাই, এদের ফাঁদে পড়বেন না, খবরদার।
এদের ফাঁদে পড়বেন না।
আমরা যেভাবে মিলেমিশে আছি, আমরা মিলেমিশে থাকবো ইনশা।
মিলেমিশে আছি, মিলেমিশে থাকবো।
হিন্দু ভাই বোনরা মন্দিরে যাবে, মুসলমানরা মসজিদে যাবে, আমরা আমাদের দিন পালন করব, তারা তাদের ধর্ম পালন করবে।
মন্দিরে যাবে, মসজিদে যাবে, আমরা আমাদের দিন পালন করব, ধর্ম পালন করব।
এই দেশে সবাই নিরাপদে নির্বিঘ্নে তারা তাদের নিজেদের ধর্ম পালন করবে।
সবাই নিরাপদে নির্বিঘ্নে তারা তাদের নিজেদের ধর্ম পালন করবে।
এটা তার রাষ্ট্রীয় এবং সাংবিধানিক অধিকার, এই অধিকার কেউ হস্তক্ষেপ করতে পারবে?
এটা তার রাষ্ট্রীয়
সুতরাং আমি আমার হিন্দু ভাই বোনদেরকে বলছি, আপনারা এদের ফাঁদে পা দিবেন না।
সুতরাং আমি আমার ভাই বোনদেরকে বলছি,
পাশাপাশি আপনাদেরকেও বলছি, আপনারা এদের ফাঁদে পা দিবেন না।
পাশাপাশি আপনাদেরকেও বলছি, আপনারা
এরা চায় কি?
এরা চাই
এরা চায় বাংলাদেশে একটা গৃহযুদ্ধ বেঁধে যাক, দাঙ্গা লেগে যাক।
একটা গৃহযুদ্ধ লেগে যাবে,
এই যে বিভিন্ন জায়গায় সীমান্তে এসে তারা উস্কানি দিচ্ছে।
এসে তারা
তারপরে আপনারা জানেন কিনা আজকে বাংলাদেশ দূতাবাসে হামলা হয়েছে, জানেন কিনা এটা?
কিনা আজকে হামলা হয়েছে,
চিন্তা করেছেন, একটা দেশের হাই কমিশনে হামলা করা মানে হলো ওই দেশের উপরে হামলা করা।
একটা দেশের দেশের উপরে হামলা করা।
আমি আমার দেশের হিন্দু ভাই বোনদেরকে বলছি না, আপনারা তো আমাদের দেশের নাগরিক, এই দেশের প্রতি কি আপনাদের দায়িত্ববোধ নেই?
দেশের নাগরিক, দায়িত্ববোধ নেই আছে তো,
আছে তো। এই দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র মানে আপনাদের বিরুদ্ধেও ষড়যন্ত্র।
আপনাদের বিরুদ্ধে
আমরা কে হিন্দু কে মুসলিম এটা আমাদের বড় পরিচয় নয়। আমাদের বড় পরিচয় হলো আমরা সবাই এই রাষ্ট্রের নাগরিক, আমরা সবাই বাংলাদেশি।
বাংলাদেশি, আমাদের এই প্রিয় মাতৃভূমি, যেমন হিন্দুর,
আমাদের এই প্রিয় মাতৃভূমি এই বাংলাদেশ যেমন হিন্দুর, এই বাংলাদেশ তেমন মুসলমানের, তেমনি মাইনরিটি হিসাবে যারা খ্রিস্টান বৌদ্ধ আছে সবার বাংলাদেশ এটা, ঠিক কিনা?
মুসলমানের, খ্রিস্টান, সবার বাংলাদেশ।
এই দেশের বিরুদ্ধে যদি কোনো অপশক্তি ষড়যন্ত্র করে, চক্রান্ত করে, আমরা কে হিন্দু, কে বৌদ্ধ, কে খ্রিস্টান, কে মুসলমান, এটা ভুলে গিয়ে আমরা এই দেশের নাগরিক হিসাবে সকল অপশক্তি আর ষড়যন্ত্রকে এই দেশের নাগরিক হিসাবে সম্মিলিতভাবে আমরা তা মোকাবেলা করব, রুখে দিব ইনশাআল্লাহ।
অপশক্তি ষড়যন্ত্র করে, চক্রান্ত করে, কে হিন্দু, কে বৌদ্ধ, কে খ্রিস্টান, কে এটা ভুলে গিয়ে আমরা এই নাগরিক হিসাবে শক্তি ষড়যন্ত্রকে এই দেশের
আমি যুবক তরুণ ভাইদেরকে অনুরোধ করে যাচ্ছি, আমার কথাগুলো কি বুঝতেছেন সবাই?
সবাই মনে রাখবেন, এটা একটা ট্রাপ, এটা একটা ফাঁদে পড়া।
মনে রাখবেন, এটা একটা ট্রাপ, এটা একটা ফাঁদ, এই ফাঁদে পড়া। আমি শুনেছি আপনাদের এলাকায় হিন্দু ভাই বোনরা আছেন, তাদের সাথে কি আপনারা খারাপ আচরণ করবেন?
আপনাদের এলাকায় ভাই বোনরা, আপনারা
বরং তাদেরকে আপনারা ভালোবাসবেন, তাদের অধিকার, তাদের সম্মান প্রতিষ্ঠায় আপনারা কাজ করবেন।
আপনারা ভালোবাসবেন, তাদের অধিকার, তাদের সম্মান প্রতিষ্ঠায় আপনারা কাজ করবেন।
ওদের ওদের ওই আরএসএস এর গুন্ডা, গুজরাটের গুন্ডাদের খপ্পরে হিন্দু ভাই বোনরাও পড়বেন না, আমার মুসলিম ভাই বোনরাও পড়বেন না।
ওদের যাদের হিন্দু ভাই করবেন না, ভাই বোনরাও
এই বিজেপি, নরেন্দ্র মোদী শাসিত এই বিজেপি সরকার ভারতবর্ষে মুসলমানদের উপরে অবর্ণনীয় জুলুম নির্যাতন চালিয়েছে।
শাসিত বিজেপি সরকার ভারতবর্ষে নির্যাতন চালিয়ে
আমি এদেরকে বলি কি, এরা নিমুখ হারামের দল।
খারাপের দল।
কেন?
কেন?
এই যে 47 পর্যন্ত পাকিস্তান, ভারত, বাংলাদেশ সব তো একসাথে ছিল, দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে ভাগ হয়ে গেল পাকিস্তান আর বাংলাদেশ।
এই যে পর্যন্ত পাকিস্তান, সব একসাথে ছিল, ভাগ পাকিস্তান আর বাংলাদেশ।
এর আগে ব্রিটিশ পিরিয়ড চলল, তার আগে মুঘল আমল চলল।
এর আগে ব্রিটিশ পিরিয়ড চলল, মুঘল আমল চলল, এখানে মুসলমানরা শাসন করলেন।
এখানে মুসলমানরা শাসন করলেন। এই ভারতের কিন্তু সব ঐতিহ্য, সকল স্থাপনা সব কিন্তু মুসলমানদের হাতে করা।
ঐতিহ্য মুসলমানদের হাতে।
এই যে আগ্রার তাজমহল আছে না, তারপর দিল্লির কুতুব মিনার, শীষ মিনার, আলহামদুলিল্লাহ আমি আজকে থেকে আরো 8-9 বছর আগে এগুলা গিয়ে দেখে এসেছি আর আমার পূর্বপুরুষদের স্মৃতি মনে করেছি।
এই যে তাজমহল আছে না, তারপর দিল্লি কুতুব মিনার, শীষ মিনার, আলহামদুলিল্লাহ বছর আগে দেখে এসেছি আর আমার
আহা, গোটা ভারতকে আমার পূর্বপুরুষরা সাজিয়েছে।
সাজিয়েছে।
এই যে আগ্রার লাল কেল্লা আছে না, লাল কেল্লা দেখে এসেছি সব, কুতুব মিনার, শীষ মিনার, দিল্লি শাহী জুমা মসজিদ আছে না, তারপরে এই যে আগ্রার তাজমহল।
এই যে আগ্রার কেল্লা আছে না, লাল কেল্লা দেখে এসেছি সব, শীষ মিনার, মসজিদ আছে, তারপরে আগ্রার এক ভারতের
এক কথায় ভারতের যত সুন্দর সুন্দর স্থাপনা, এগুলো সব আমাদের পূর্বপুরুষ মুসলমানদের হাতে গড়া।
স্থাপনা হাতে করা।
আমি আজকে জাস্ট এতটুকু বলতে চাচ্ছি, আমাদের পূর্বপুরুষরা কতটা পরধর্ম।
বলতে চাচ্ছি, আমাদের পূর্বপুরুষরা।